দুনিয়ার সবচেয়ে সেরা ১০টি গাড়ি তৈরি হয় এই ফ্যাক্টরিতে। আপনি যদি একজন গাড়ি প্রেমী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য এক অলৌকিক অভিজ্ঞতা হতে চলেছে। আজ আমরা এমন এক কারখানার দরজা খুলতে চলেছি যেখানে বিশ্বের সবচেয়ে দামি, সবচেয়ে বিলাসবহুল আর সবচেয়ে দ্রুতগামী গাড়িগুলো তৈরি হয়। এই ফ্যাক্টরি শুধুমাত্র মেশিনের কারখানা না, বরং এটা হচ্ছে স্বপ্নের কারখানা, যেখানে এক একটা গাড়ি তৈরি হয় শিল্পকর্মের মতো। আজকে আপনি জানবেন কোথায় তৈরি হয় Bugatti, Rolls Royce, Ferrari, Lamborghini, Pagani এবং আরও অনেক ব্র্যান্ডের গাড়ি। আপনি শুধু গাড়ির জন্ম প্রক্রিয়াই দেখবেন না, জানবেন এর পিছনের রহস্য, কারিগরি দক্ষতা ও ইতিহাসের কথা। চলুন শুরু করি আজকের যাত্রা, পৃথিবীর সেরা ১০টি গাড়ি তৈরির সবচেয়ে গোপন ও গৌরবময় ফ্যাক্টরি ভ্রমণ। বুগাটি অ্যাটেলিয়ের। বুগাটি ফ্যাক্টরিতে ঢুকলে আপনি বুঝবেন এটা আসলে একটা গবেষণাগার। ঝকঝকে সাদা মেঝে, নিখুঁত সাজানো যন্ত্রপাতি আর প্রতিটি ইঞ্জিনিয়াররা যেন এক একজন সার্জন। এখানে এক একটা গাড়ি তৈরি করতে সময় লাগে মাসখানেক। প্রতিটি স্ক্রু হ্যান্ড ফিট করা হয় আর গাড়ির রং ঠিক করতে ৬৫ রকমের রঙের কম্বিনেশন ব্যবহার করা হয়। এখানে এমনকি ধুলো পড়ার অনুমতিও নেই। বুগাটি চিরন এর প্রতি ঘন্টার গতি ৪৯০ কিলোমিটার। আপনি জানলে অবাক হবেন, এই গাড়িটির এক একটা টায়ারের দাম ৪০ লাখ টাকারও বেশি। rolls-Royce এ ফ্যাক্টরিতে ঢুকলে মনে হবে যেন কোনো এক রাজপ্রাসাদে ঢুকেছেন, কারণ rolls royce গাড়ি মানে রাজকীয়তা। এখানে প্রতিটি গাড়ির অভ্যন্তরীণ কাঠ, চামড়া, এমনকি ঘ্রাণ পর্যন্ত কাস্টমাইজ করা হয়। একজন কাস্টমার চাইলে তার গাড়ির মধ্যে নিজের পরিবারের কোট অফ আর্মস বা স্টার চার্ট পর্যন্ত আঁকিয়ে নিতে পারেন। প্রতিটি গাড়ি তৈরিতে ব্যবহৃত হয় হাতের কাজ। ৪৫০ জন দক্ষ কারিগর দিনরাত পরিশ্রম করেন এই rolls royce এই বানাতে। Ferrari ফ্যাক্টরিতে ঢোকা মানেই হচ্ছে গাড়ির আবেগকে ছুঁয়ে দেখা। এখানে প্রতিটি গাড়ি শুধুমাত্র যন্ত্র নয়, বরং এক একটা রেসিং মেশিন। কারখানাটি এতটাই বিশাল, এখানে একটি নিজস্ব রেস ট্র্যাকও রয়েছে। প্রতিটি ইঞ্জিন ম্যানুয়ালি টেস্ট করা হয়, এমনকি প্রতিটি গাড়ি সরাসরি রেসিং সিমুলেশনে চালিয়ে দেখে তারপর রিলিজ করা হয়। Ferrari তাদের প্রযুক্তির একটা বড় অংশ সরাসরি ফর্মুলা ওয়ান থেকে নিয়ে আসে। Lamborghini ফ্যাক্টরির ভিতরে ঢুকলেই মনে হবে যেন এক শিল্পীদের গ্যালারিতে এসেছেন। Lamborghini র প্রতিটি গাড়ি এমনভাবে ডিজাইন করা হয় যেন সেটা চলন্ত অবস্থায় আর্ট মনে হয়। Lamborghini ব্যবহার করে কার্বন ফাইবার মনোকক প্রযুক্তি, যা গাড়িকে হালকা ও শক্তিশালী করে তোলে। প্রতিটি ইঞ্জিন অ্যাসেম্বলি হয় মানুষের হাতে। প্রতিটি ইঞ্জিন চেক করা হয় এক্স-রে মেশিনে। Pagani automobile. পাগানির কারখানা আসলে শিল্পীদের স্টুডিও। হরাসিও পাগানি নিজে এই কোম্পানির প্রতিটি গাড়ির ডিজাইনে তত্ত্বাবধান করেন। পাগানি গাড়ির এক একটা অংশ এক এক ধরনের অ্যারোস্পেস গ্রেড টাইটেনিয়াম দিয়ে তৈরি। প্রতিটি গাড়ি কাস্টমার চাহিদা অনুযায়ী ইউনিকলি ডিজাইন করা হয়। এখানে মাস প্রোডাকশন নেই, প্রতি বছর মাত্র ৪০ থেকে ৫০টি গাড়ি তৈরি করা হয়।
20 কোটি টাকা থেকে গাড়ির দাম শুরু হয়। কোয়েনিগসেগ ফ্যাক্টরি হচ্ছে বিশ্বের উন্নত ও গোপন গাড়ি তৈরির কেন্দ্রগুলির একটি। এখানে এমন সব প্রযুক্তি ব্যবহার হয় যা নাসার মতো বড় কোম্পানিও মাঝে মাঝে ধার চায়। কোনিগসেগ এর এক্সক্লুসিভ গিয়ার বক্স, 3 সিলিন্ডারে 1700 হর্স পাওয়ার, ফ্রি ভালভের টেকনোলজি, এসবের কোনোটা সায়েন্স ফিকশন মনে হতে পারে, কিন্তু এগুলো বাস্তব। প্রতিটি জেসকো তৈরি হয় অত্যন্ত নিখুঁত ইঞ্জিনিয়ারিংয়ে। McLaren production centre. McLaren হলো এমন একটি ব্র্যান্ড যারা প্রযুক্তির দুনিয়ায় চরম পারফরমেন্স এনে দেয়। এই ফ্যাক্টরিতে সবাই সাদা ইউনিফর্ম পরে, যেন তারা কোনো ল্যাবে কাজ করছে। গাড়ির কাঠামো এক ধরনের মনোক্যাস কাঠামোতে তৈরি করা হয়, যা গাড়িকে খুব হালকা কিন্তু দৃঢ় করে তোলে। ম্যাকলারেনের রেসিং ও স্ট্রিট গাড়ির মধ্যে পার্থক্য খুবই কম, কারণ একই প্রযুক্তি ব্যবহৃত হয়। Tesla giga factory. Giga factory টেসলার সবচেয়ে বড় উৎপাদন কেন্দ্র, যেটা এমনকি উপগ্রহ থেকে দেখা যায়। এখানে আধা স্বয়ংক্রিয় রোবোটিক্সের সাহায্যে গাড়ি তৈরি হয়। 37,000 কর্মী প্রতিদিন গাড়ি তৈরি করেন। টেসলা শুধুই গাড়ি নয়, বরং প্রযুক্তির এক বিপ্লব। Auto pilot, battery technology, AI driving system সবই এখানে এক ছাদের নিচে তৈরি। টেসলার সাফল্য অন্যান্য গাড়ি কোম্পানিকে পুরো ইন্ডাস্ট্রি বদলাতে বাধ্য করেছে। পোর্শে ফ্যাক্টরি। পোর্শে ফ্যাক্টরি পরিচিত এর নির্ভুলতা আর গতিপ্রেমী প্রকৃতি দিয়ে। এখানে গাড়ির প্রতিটি অংশ জার্মান প্রকৌশল ও ঐতিহ্যের মিশ্রণে তৈরি। আজ আমরা এমন 10টি ফ্যাক্টরি ঘুরে দেখলাম যেখান থেকে জন্ম নেয় পৃথিবীর সবচেয়ে দামি, দ্রুতগামী আর রাজকীয় গাড়িগুলো। প্রতিটি ফ্যাক্টরি শুধু একটি কোম্পানির কারখানা নয়, বরং মানুষের উদ্ভাবনী শক্তি, নকশা আর কল্পনার মিলনস্থল। গাড়ি শুধুই চার চাকার বাহন নয়, এটি মানুষের স্বপ্ন, শিল্প আর প্রযুক্তির সংমিশ্রণ। আপনি যখন রাস্তায় কোনো Ferrari কিংবা rolls royce দেখতে পান, তখন জানবেন এর পিছনে লুকিয়ে আছে হাজারো মানুষের দিনের পর দিন ঘাম আর ভালোবাসা। আপনার যদি এই ভ্রমণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।